এক নম্বর, কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? উত্তর হলো তদ্ভব শব্দের বহুলতা। দুই, বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? উত্তর হলো বি, খোলা ডাক। তিন, পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর হলো সি, পর্তুগিজ। চার, কোন সমাসে সমসমান প্রত্যেকটি পদের অর্থের সমান প্রাধান্য থাকে তাকে কোন সমাস বলে? উত্তর হলো দ্বন্দ্ব সমাস। পাঁচ, নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? উত্তর হলো এ, হাত যোগ ল, হাতল। ছয়, বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন মোট কয়টি? উত্তর হলো ডি, বারোটি। সাত, নদের চাঁদ বাগধারাটির অর্থ কী? উত্তর হলো বি, অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। আট নম্বর, যার কোনো মূল্য নেই সমার্থক বাগধারা কোনটি? উত্তর হলো ঢাকের বায়া। নয়, কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে ডি, উপরযুক্ত। দশ, অনুবাদ কত প্রকার? উত্তর হলো এ, দুই প্রকার, যথা আক্ষরিক অনুবাদ ও ভাব অনুবাদ। এগারো, চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হলো এ, চলত যোগ চিত্র। বারো, সন্ধির প্রধান সুবিধা কি? উত্তর হলো বি, উচ্চারণের সুবিধা। তেরো, পুকুরে মাছ আছে এখানে পুকুর কোন কারক? উত্তর হলো অধিকরণ কারক। চোদ্দ, ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? উত্তর হলো বি, কর্মকারকে শূন্য বিভক্তি। পনেরো, নিচের কোনটি নিত্য সমাস? উত্তর হলো সি, দেশান্তর। ষোলো, পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? উত্তর হলো ডি, অবনী। সতেরো, কৌমুদী শব্দের প্রতিশব্দ হল? উত্তর বি, জ্যোৎস্না। যা বলা হয়নি এক কথায় কি বলে? উত্তর হলো বি, অনুক্ত। উনিশ, চন্দ্র এর বিশেষণ রূপ কোনটি? উত্তর হলো এ, চান্দ্র। বিশ, কোন অব্যয় বিশেষ্য ও সর্বনাম পদের পরে যুক্ত হয়ে বিভক্তির কাজ করে? উত্তর হলো ডি, অনুসর্গ। কোন অব্যয় বিশেষ্য ও সর্বনাম পদের পরে যুক্ত হয়ে বিভক্তির কাজ করে? উত্তর হলো অনুসর্গ।